সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিন্ন রকমের একটি জিনিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। সচরাচর এই সমস্ত জিনিস আমি দেখাইনি কখনো আমার চ্যানেলে, তো আজকেই প্রথম। এটা দেখানোর একটা উদ্দেশ্য হচ্ছে, অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন, ভাই ছোট বা মিনি পাওয়ার টিলার বা মিনি সেচ পাম্প, অর্থাৎ পেট্রোল দিয়ে যে সমস্ত সেচ পাম্পের মানে পাম্প চলে ছোটোখাটো জমিতে পানি দেওয়ার জন্যে। আবার ধরেন অনেক ভাই বলেন যে ভাই ভুট্টার যে ক্ষেত আছে সেই ক্ষেতের মাঝখান দিয়ে ছোট্ট মানে মানে কোদাল দিয়ে কোবাইতে হয়, তো সেখানে ছোট্ট পাওয়ার টিলার আছে পেট্রোল দিয়ে চালিত, সেই পাওয়ার টিলার দিয়েও আপনারা সেখানে আগাছা দমন করতে পারবেন। আবার পান বরজের পান চাষি ভাইয়েরাও আছেন, তারা পানের যে মাঝখান দিয়ে যে লাইন, সাধারণত আমরা পিলি বলি, তো যাই হোক মাঝখান যে লাইন বা রো, সেই মাঝখান দিয়ে পান বরজের সেখানেও আপনারা চাষাবাদ করতে পারেন। মিনিটা পাওয়ার টিলার আছে। আবার অনেক ভাই দেখেন যে আপনারা মানে ধানের চারা রোপণের জন্যে, ধানের চারা ধান খেতে বীজতলা তৈরির জন্যেও এই ছোটো পাওয়ার টিলারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আবার ছোট ছোট জমি যেগুলো যেগুলোতে বড় ট্রাক্টর বা পাওয়ার টিলার চাষাবাদ করতে মানে হিমশিম খায় বা আপনার ছোট জমির কারণে হচ্ছে না, তারা সে সমস্ত ভাইয়েরা এই ট্রাক্টরগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই ট্রাক্টরগুলোর নিলে আপনারা লাভবান হবেন। কীভাবে লাভবান হবেন? এই ছোট জিনিসগুলো চাষাবাদ করতে গেলে আপনারা সেক্ষেত্রে উপকৃত হবেন। আবার এই ছোট ছোট জিনিস বা ছোট ছোট জমি চাষাবাদ করতে গেলে বা ধরেন আপনি যদি লোকবল ব্যবহার করেন, অর্থাৎ কিষান আপনারা নেন, অর্থাৎ যে দিনমজুর বলেন বা কি যারা কোদাল দিয়ে কাজ করে তাদেরকে যদি নেন, সে সমস্ত যে ব্যয় হবে তার চাইতে কম ব্যয়ে আপনারা একটি বীজতলা বা পানবরজ বা কলার গাছের বাগান বা ধরেন আম বাগান বা লিচু বাগান, এগুলো জায়গাতে আপনারা চাষ করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জুসার মেশিন, এটা দিয়ে জুস করা হয়। অর্থাৎ জুস বলতে গেলে এই মাঝখান দিয়ে আপনারা ওই যে আখ বলি আমরা, কেউ কুসর বলে, তো এই আখগুলো ছিলিয়ে এর ভেতর দিয়ে দিবেন, আর এই পাশ পিছন দিয়ে এই পাশ দিয়ে যে বের হয়ে যাবে, তো আখ মাড়ায় আর কি। তো এখানে লেখাই আছে জুসার মেশিন। তো পাওয়ার টিলার আছে এখানে, জুসার মেশিন আছে এখানে, আবার পানি সেচ দেওয়ার জন্যে পাম্প আছে এখানে। আবার আপনার এখানে হচ্ছে যে খড় কাটার জন্যে যে মেশিনগুলো ব্যবহার করা হয়, খড় কাটা মেশিন, সেটা আছে। অনেক ভেরিয়েশনের আছে, অর্থাৎ পাওয়ার টিলারই প্রায় চার রকমের পাওয়ার টিলার আছে, ছোট বড় মানে তিপ্পান্ন হর্স পাওয়ার, একশো হর্স পাওয়ার, দুইশো হর্স পাওয়ার এরকমের আছে। আবার মিনি রাইস মিল, অর্থাৎ আপনারা জানেন যে ঘন্টায় প্রায় আট থেকে নয় মণ ধান এখানে মাড়াই করা যায়, মিনি রাইস মিল বলা হয়। আবার এটাতে এটা দেখতে পাচ্ছেন এটা ফিড মিল, ফিড ছোট মিনি ফিড, যারা ধরেন ছোট্ট খামার বা খামারি ভাইয়েরা আছেন, ছোট ছোট খামার করেন, তারা এটা ব্যবহার করতে পারবেন কিনে নিয়ে। এই যে এটা হচ্ছে খড় কাটা মেশিন, যারা গরুর খামারি ব্যবহার করেন এরকমভাবে আপনারা এটা খড় কাটতে পারবেন। খড় কাটার বিভিন্ন মেশিনের ভেরিয়েশন আছে, যে কত খড় গুঁড়া হয়ে যাবে, কত খড় মানে ছোট ছোট থাকবে, মানে এরকম যে যেমন চান আর কি, চাহিদা অনুযায়ী এটা হবে। বিভিন্ন ধরনের মেশিন আছে, স্পেসিফিকভাবে এককভাবে আমি কিছুই দেখাইনি। তো এই মেশিনগুলো আপনারা আপনারা ঠিকানা দেখতে পাচ্ছেন বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল নাটোর। এখানে আসলেই আপনারা এই ট্রাক্টর ট্রাক্টর মিনি ট্রাক্টর, আবার ধরেন কি বলে এটারে, রাইস মিল মানে মিনি রাইস মিল, তারপরে ফিড মিল মানে ফিড ফিড তৈরি করা যায়, তারপরে খড় কাটা মেশিন, তারপরে হলো স্প্রে মেশিন, গাছ কাটার যে মেশিনগুলো পাওয়া যায় গাছ কাটা সেই মেশিন, স্প্রে, তারপরে যে কি বলে ওইটারে, বিভিন্ন ধরনের আর কি ছোট অর্থাৎ mini mini power tiller, mini stroker, mini power tiller, হলুদ মরিচ গুঁড়া করার মেশিন, ধান ভাঙানো মেশিন, আপনার ফিড তৈরির মেশিন, খড় কাটা মেশিন, বিভিন্ন ধরনের স্প্রে মেশিন, তারপরে হচ্ছে ধান কাটা মেশিন ছোট্ট ওই যে পিছনের দিক দিয়ে নিয়ে, তারপরে ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিন, পানির পাম্প দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি পানির পাম্প, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। তো আপনাদেরকে আমি প্রথমেই বলে রাখি, আপনারা যারা নিতে আগ্রহী, এগুলো জিনিস কিনতে আগ্রহী, দাম খুবই সাশ্রয়ী রেটে পাবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আমার চ্যানেল থেকে নিলে অন্তত যে দাম আপনারা পান বা চান তার থেকে দুই চারশো পাঁচশো টাকা অবশ্যই কম পাবেন। তো এইটা যে বিভিন্ন ধরনের যে বললাম যে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি যে মোটরগুলো পানিতে পানি তোলার কাজে ব্যবহার করা হয়, পান বরজে বলেন, তারপরে কলার বাগান বলেন, তারপরে ধরেন অল্প পরিসরে বা স্বল্প পরিসরে যে সমস্ত পানি তোলা হয় সে সমস্ত পানি তোলার কাজে বড় যে ভুটভুটি মেশিনগুলো আছে ওগুলো ব্যবহার না করে এটা আপনারা পারবেন। দেশ আগাচ্ছে, আপনারাও আগাচ্ছেন, সেজন্য এই সমস্ত মেশিন আপনারা জেনারেটর পাবেন। এক কথায় যা কিছু লাগে কৃষি যন্ত্রপাতিতে মিনি সব কিছু আপনারা পাবেন, ছোট জিনিসপাতি সব কিছুই পাবেন, দাম একেবারে সাশ্রয়ী রেটে। আপনারা বিভিন্ন জায়গায় গেলে এটা খুঁজতে পাবেন, অর্থাৎ ঢাকাতে গেলেও পাবেন, ঢাকা নবাবপুরে গেলে পাবেন, কিন্তু এটা পাবেন আপনারা নাটোরে। আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। এই যে ছোট একটা, এই যে দেখেন পাওয়ার টিলার, এটা পান বরজে ব্যবহার করতে পারবেন, আবার ভুট্টার খেতে ব্যবহার করতে পারবেন মাঝখান দিয়ে যে আগাছা দমনের জন্য, একশো বিশ সিসি রেডি মোটর। তো আপনারা যারা চাচ্ছেন এরকম পাওয়ার টিলার বা ধরেন জুসার মেশিন বা ধরেন খড় কাটা বা ফিড মেশিন বা পানির পাম্প, যারা নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন তারা অতি সত্বর দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে প্রথমেই ওটা আমার নাম্বার, আমার সাথে যোগাযোগ করলে হবে। তো আমার সাথে যোগাযোগ করবেন আপনারা সকাল দশটা থেকে বেলা একটা বা দুইটা পর্যন্ত এর মধ্যেই করবেন, তাহলে আমি আপনাদেরকে তথ্যগুলো দিতে পারবো। কারণ অনেক জিনিস তো আমি তো আর দাম বেছে বেছে বলতে পারবো না ভাই। এই যে একদিন ভিডিও করতে করতে এক ভাই আবার ডেলিভারি নিল এটা হলুদ মরিচ মাড়াই করা মেশিনে, যে ছোটো এটা লাল, এটা যেটা ছোটো স্ট্যান্ড, এটা হলুদ মরিচ মাড়াই করা মেশিন, আর উপরেরটা এটা ধান মাড়াই করা মেশিন, রাইস মিল। তো এইটা কিনে নিয়ে গেল, তো দেখাচ্ছি আপনাদেরকে। আবার স্পেয়ার পার্টসও এদের আছে, অ্যাভেলেবল স্পেয়ার পার্টস। আর এই সমস্ত মালামাল কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যায়। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরও কাছে চলে যাবে এই ছোটো ছোটো মেশিনগুলো। তো আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সরাসরি যোগাযোগ করবেন। আর আমি আবারও বললাম, দশটা থেকে দুইটার মধ্যেই আমাকে কল দিবেন, তাহলে আমি আপনাদেরকে সকল ডিটেলস বলতে পারবো যে কোন মেশিনটা আপনার লাগবে, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।